অনেকগুলো মিনি পিসি, ভরপুর মিনি পিসি, নতুন কালেকশন আমার, তারপর হচ্ছে নতুন শিপমেন্ট চলে আসছে। তো ভিডিও শুরুতে আমি আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিব। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur দশ মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশে Fs square Shopping Mall-এর লিফটের সাথে সাতশো চব্বিশ সাতশো পঁচিশ নাম্বার শপে Smart Solutions BD. আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে সংযুক্ত হয়েছেন, ঢাকার বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলে দেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মিনি পিসি পারচেস করতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মিনি পিসি পারচেস করার জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিবেন। আর আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বার থেকে কল কল করবেন আমাদের, তারপর আমাদের ভিডিও কলিং এর মাধ্যমে আমাদের প্রোডাক্টও দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি আমাদের ভিডিওটা শুরু করব। আজকে তো আরেকটু কথা বলি, এটা হচ্ছে আজকে একেবারে কম বাজেটের ভেতরে মিনি পিসি দেখাবো। দশ হাজার টাকার নিচে কম যাদের বাজেট তাদের জন্য মিনি পিসি আছে আমাদের কাছে, দুইটা মডেল আছে। আর হচ্ছে কোন মিনি পিসি দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন আজকের ভিডিওতে একটু ডিটেলস বলার চেষ্টা করবো। আর এই মিনি পিসি গুলোর লংজিভিটি কেমন, এগুলো টোটাল আমি সবকিছুই বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন স্কিপ করবেন না। তো ভিডিওর শুরুতে যে মিনি পিসিটি দেখাবো এটি হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশনের একটি মিনি পিসি, খুবই চমৎকার এইচপি ব্র্যান্ডের খুবই চমৎকার একটি মিনি পিসি। আর এটাতে কিন্তু অনেকগুলো পোর্টস পাবেন, আর ইউএসবি পোর্টস পাবেন, ডিপি পোর্টস পাবেন, ডিসপ্লে আউটের জন্য তিনটা ডিপি পোর্টস পাবেন, অর্থাৎ একসাথে কিন্তু আপনি তিনটা মনিটর দিয়ে দেখতে পারবেন। আর হচ্ছে ইথারনেটের পোর্ট আছে, ওয়াইফাই, ব্লুটুথ সবকিছুই আছে এটাতে। তারপর সামনে টাইপ সি পোর্ট আছে, দুইটা ইউএসবি পোর্ট আছে, আর আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। তো এটার একটু খুলবো, আমরা খুলে দেখাবো যে এই মিনি পিসিটার ভেতরে কি আছে কি কেমন, মানে একটু বলার চেষ্টা করব। এই যে এটা ভেতরে মিনি পিসির ভেতরে আপনার এটাতে র্যামের স্লট আছে দুইটা, এই ভেতরের সাইডে কুলিং ফ্যানের নিচে দুইটা, একটু আমি খুলে দেখাই যেহেতু এই এখানে কিন্তু দুইটা র্যামের স্লট, আপনি ষোলো ষোলো বত্রিশ পর্যন্ত এটা এক্সপ্যান্ড করতে পারবেন। আর এই এই পাশে হচ্ছে প্রসেসর, আর এখানে কিন্তু আপনি একটা সাটা এসএসডি লাগাইতে পারবেন। এটাতে এনভিএমই এসএসডি দেওয়া আছে দুইশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি র্যাম দেওয়া আছে। এখানে সাটা এসএসডি লাগাইতে পারবেন, আবার নিচে এনভিএমই এসএসডি অর্থাৎ এসএসডি দুইটা স্টোরেজ পেয়ে যাবেন। তো এই মিনি পিসি দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, এই এটা কোর I five এর সিক্স জেনারেশনের ডেস্কটপের প্রসেসর, ডেস্কটপের যে প্রসেসর গুলো ব্যবহার করা হয় সেম একই প্রসেসর এই মিনি পিসিতে ব্যবহার করা হয়। আর এটা লংজিভিটি খুবই ভালো, তার কারণ হচ্ছে এটা একটা স্পেশাল টেকনোলজিতে বানানো হয়েছে। এই মিনি পিসিটার স্পেশাল আপনার স্পেশালি ব্যবহার করা হয় সার্ভারে, যেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স রান করার প্রয়োজন, সেইখানে এই মিনি পিসি গুলা ব্যবহার করা হয়। তাছাড়া ইন্ডাস্ট্রিয়াল ইউজের হেভি ইউজের ক্ষেত্রে এই মিনি পিসি গুলো ব্যবহার করা হয়। মোট এক মানে মোট কথা এটা একটা স্পেশাল টেকনোলজিতে বানানো কোর I five এর সিক্স জেনারেশন। তবে আপনি এটা র্যাম আর এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, অনেকগুলো পোর্টস আছে। এই মিনি পিসিটির প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে মিনি পিসিটি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। আর বন্ধুরা বলে দেই, প্রত্যেকটা মিনি পিসিতে কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আর তিন মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা চেকিং গ্যারান্টি পাবেন। তিন মাসের ভেতরে কোনো প্রবলেম হলে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব, সেম মডেলের আরো একটি প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব। তো দেখেন বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো মিনি পিসি, অনেকগুলো মডেল আমার কাছে চলে আসছে। বললামই তো আজকের ভিডিওতে আপনার Low Budget থেকে শুরু করব। লো মাত্র দশ হাজার টাকার দশ হাজার টাকারও নিচে আমার কাছে মিনি পিসি আছে। আর এই মিনি পিসি দিয়ে আপনি কি কাজ করতে পারবেন, কোর I five এর সিক্স জেনারেশনটা একটু বলে দিই, ভিডিও একটু লম্বা হয়ে যাবে, তারপর আমি একটু বলে দেওয়ার চেষ্টা করব। এই মিনি পিসি দিয়ে আপনি ওয়ার্ডের কাজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট দুই হাজার পঁচিশের সফটওয়্যার, চব্বিশ তেইশ যা আছে আপডেট সবই word, Excel, power point, official সমস্ত ধরনের কাজ করতে পারবেন। তাছাড়াও এই মিনি পিসিতে যারা মিড লেভেলের ব্লগিং করেন, ধরেন ভিডিও এডিট করেন অথবা গ্রাফিক্স ডিজাইন করেন, থাম্বনেল ডিজাইন করেন ফেসবুক বা ইউটিউবের জন্য, তাদের তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট। কারণ আমি নিজেও সিক্স সিক্স জেনারেশনের পিসি দিয়ে অনেক সময় থাম্বনেল ডিজাইন করি, কারণ এটাতে দুই হাজার বিশ একুশ সালের বা উনিশ সালের বিশ একুশ উনিশ বিশ একুশ সাল পর্যন্ত মোটামুটি ভাবে চালাতে পারবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটর, তারপর হচ্ছে অ্যাডোবি ফটোশপ সিসি, এই সফটওয়্যার গুলা চালাইতে পারবেন। আর ফিল্মোরা তেরো, ফিল্মোরা তেরো খুবই ভালোভাবে চালাইতে পারবেন, কোনো সমস্যা হওয়ার কথা না। যদি একটু র্যামটা বাড়িয়ে নেন খুবই সুন্দর হবে, এটা দিয়ে করতে পারবেন। ফিল্মোরা বারো তেরো যারা ছোটখাটো ব্লগ করেন বা পাঁচ দশ পনেরো বিশ মিনিটের ভিডিও রেন্ডার করার প্রয়োজন হয়, তারা করতে পারবেন এটা দিয়ে। ফিল্মোরা, ক্যাপকাট, ফিল্মোরা এটা দিয়ে করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে এই মিনি পিসিটি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপরে যেটা দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের, লেনোভো ব্র্যান্ডের LenovoThinkCentre. হ্যাঁ, LenovoThinkCentre এটা একটা মানে ওয়ার্ল্ডের সব থেকে নাম করা একটা মিনি পিসির ব্র্যান্ড। এম সাতশো দশ কিউ, খুবই চমৎকার। এগুলা বিভিন্ন ভেরিয়েন্টের, যেমন এটা কিন্তু বিদেশি মিনি পিসি স্লোভাকিয়ার ভেরিয়েন্ট। এটাতে প্রসেসর ব্যবহার করা হয়েছে কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এই মিনি পিসিতে আপনি পেয়ে যাবেন। আর তাছাড়া র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, খুবই চমৎকার কোর I five এর সেভেন জেনারেশন। প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। এটা দিয়েও আপনি ফিল্মোরাতে দুই হাজার তেরো সালের সফটওয়্যার দিয়ে কাজ করতে পারবেন। এটাতে আরেকটু স্মুথ ভাবে করতে করতে পারবেন, কারণ এটা সেভেন জেনারেশন। আর হচ্ছে আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সমস্ত অফিসিয়াল কাজ করতে পারবেন, একদম মানে কি বলবো একবারে জিরো ল্যাগিংসে কাজ করতে পারবেন, কোনো ল্যাগ করবে না ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করার ক্ষেত্রে। তাছাড়া যাদের সার্ভার আছে, সার্ভারে একটা পিসি ইউজ করতে চান, তারা কিন্তু এই পিসি গুলো ইউজ করতে পারেন, কারণ এগুলো মূলত সার্ভারে ব্যবহার করা হয় বেশি। তাছাড়াও হেভি ইন্ডাস্ট্রিয়াল কাজে বিভিন্ন মেশিনারিতে এইগুলোতে ব্যবহার করা হয়। আর পার্সোনাল কাজে, অফিসিয়াল কাজে আপনি এগুলো খুবই র্যান্ডমলি চালাইতে পারবেন, কোনো ট্রাবল করবে না। এটা প্রাইস আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেই মাত্র পনেরো হাজার টাকা।
আরো পাঁচশো টাকা, মানে পনেরো হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট করে মাত্র পনেরো হাজার টাকা। আর অফার কিন্তু থাকবে আগামী সাত দিন, অনলি সাত দিনের জন্য এই অফারগুলো থাকবে। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর মিনি পিসি গুলো পারচেস করার জন্য অবশ্যই চলে আসবেন Smart Solutions বিডিতে, Dhaka Mirpur দশ মেট্রো রেলের পূর্ব Fs square Shopping মলের লিফটের সাথে সাতশো চব্বিশ সাতশো পঁচিশ number shop Smart Solutions B D. আর যারা এই মুহূর্তে আমার ভিডিওতে লাইভ দেখতেছেন তারা কমেন্টস করবেন, যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করার চেষ্টা করবেন, আমি কমেন্টস করলে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমাদের এই মিনি পিসি গুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা কুরিয়ার সার্ভিসের চার্জ, এক্সট্রা চার্জ দিলে আমরা মিনি পিসি পৌঁছে দিব আপনার ঠিকানায়, হাতে পেলে তখন বাকি টাকা দিয়ে দিবেন, অর্থাৎ কন্ডিশনে পাঠিয়ে দিব। এইবার দেখাবো কাঙ্ক্ষিত সেই মিনি পিসিটি, যাদের বাজেট দশ হাজার টাকার নিচে, খুবই চমৎকার একটা মিনি পিসি। আগে একটু বলে নাই এটাতে কি কি কাজ করতে পারবেন, না আগে কনফিগারেশন বলবো। এটা হচ্ছে core i three four generation, sorry core i five এর ফোর জেনারেশনের মিনি পিসি। এটাতে র্যাম দেওয়া আছে চার জিবি, এসএসডি দেওয়া আছে একশো ষাট জিবি, র্যাম এসএসডি বাড়াইতে পারবেন, দুইটা র্যামের স্লট আছে, এসএসডি সাটা বা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। আর এটাতে ব্লুটুথ, ওয়াইফাই, ইথারনেট সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া এটাতে ভিজিএ পোর্ট আছে, এই যে ভিজিএ পোর্ট সহজে মনিটর চালাতে পারবেন, ইউএসবি, ইথারনেট সবকিছুই আছে মোটামুটি। চার জিবি র্যাম, একশো ষাট জিবি এসএসডি, কোর I five এর ফোর জেন। এটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন এখন একটু বলে দেই। এটা দিয়ে কাজ করতে পারবেন আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট আর Photoshop, C C, Adobe C S, Adobe sorry Adobe Photoshop seven আর সিএস এইট, এই দুইটা মোটামুটি ভালোভাবে মোটামুটি করতে পারবেন। এইগুলো দিয়েও কিন্তু মোটামুটি গ্রাফিক্স ডিজাইনের কাজ হালকা পাতলা করতে পারবেন, আর অফিসিয়াল কাজ খুবই ভালো মতো করতে পারবেন। আর এইগুলো যারা ট্রেনিং সেন্টার আছে, স্টুডেন্টদের কাজ শেখানো ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, তাদের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট ভাই। টোয়েন্টি ফোর আওয়ার্স র্যান্ডমলি চালাবেন, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অফার থাকবে আগামী সাত দিনের জন্য, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এই মিনি পিসিটি কোর I five এর ফোর্থ জেনারেশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর যে মিনি পিসিটি দেখাবো আর একটু কম বাজেটের ভেতরে, core i three four generation, এইটাতেও চার জিবি র্যাম, একশো ষাট জিবি এসএসডি আছে। এটাতেও সেম ওই পোর্ট পোর্টস গুলো আছে আপনার, ভিজিএ পোর্ট, তারপরে ডিপি পোর্ট, ইথারনেট। এটাতে হ্যাঁ এইচডিএমআই আছে কিন্তু, হ্যাঁ দেখেন এটাতে এইচডিএমআই আছে, আবার ডিপি আছে, ইউএসবি থ্রি আছে, সব ধরনের পোর্টস ফ্যাসিলিটি পেয়ে যাবেন। খুবই সুন্দর যেভাবে জাস্ট এটা কিন্তু অফিস ইউজের জন্য খুবই পারফেক্ট, কারণ আপনার অফিসের ডেস্কের মানে যদি যাদের একটু জায়গা সংকীর্ণ তারা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। জাস্ট এতটুকু জায়গা, এখানে আপনারা জাস্ট ভিজিএ কেবল লাগাবেন আর চার্জার, এটার অ্যাডাপ্টার, সরি অ্যাডাপ্টারটা একেবারে ছোট মোবাইল অ্যাডাপ্টার মতো এখানে লাগাবেন, এখান থেকে ভিজিএ আউটপুট নেবেন, একটাতে কিবোর্ড মাউস লাগাবেন, শেষ, আপনি কাজ করতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো হেভিজিবি হবে না। আপনার ডেস্ক মানে আপনার ডেস্ক, অফিস ডেস্ক খুবই ক্লিয়ার থাকবে। তো core i three four generation, চার জিবি র্যাম, একশো ষাট জিবি এসএসডি, এই মিনি পিসিটির প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এই মিনি পিসিটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর আর একটু হাই কনফিগারেশনের একটা মিনি পিসি দেখাবো।
এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, কোর I five এর এইট জেনারেশন লেনোভো থিঙ্ক সেন্টারের মিনি পিসি, খুবই চমৎকার। এই যে দেখাই, কোর I five এর এইট জেনারেশন, সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি, একেবারে ছোট। এটাকে কিন্তু অনেকে টাইনি বলে, খুবই চমৎকার টাইনি বলে, টাইনি মানে ছোট আর কি, টাইনি পিসি বলে। কোর I five এর eight generation LenovoThinkCentre, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটাতে কিন্তু আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, দেখাই। আর হচ্ছে এই যে এখানে এসএসডি, এখানে লাগাইতে পারবেন আপনার হার্ড ডিস্ক বা সাটা। আর এইখানে কিন্তু এই যে এটার ব্যাক সাইডে এই যে র্যাম এসএসডি লাগানোর অপশন আছে। মজার বিষয়, এটা এসএসডি লাগাইতে পারবেন দুইটা, আর হার্ড ডিস্ক লাগাইতে পারবেন একটা, বা সাটা এইচডিডি লাগাইতে পারবেন একটা। আর র্যামের স্লট হচ্ছে দুইটা, এটাতেও র্যামের স্লট দুইটা, এটাতেও বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এক্সপ্যান্ড করতে পারবেন। আর খুবই চমৎকার কোর I five এর এইট জেনারেশন, এটাতে অনেক ধরনের কাজ করতে পারবেন ভাই। আপনি এটা দিয়ে word, Excel, power point, official সমস্ত কাজ করতে পারবেন, ওয়েব পেজ ডেভেলপ ডেভেলপ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ওয়েব পেজ ডেভেলপিং এর পাশাপাশি কোডিং, ডাটা এন্ট্রি, তারপর হচ্ছে Adobe Filmora Premiere, sorry Adobe Filmora Adobe Filmora fourteen দিয়ে কাজ করতে পারবেন। আমি যদিও নিজে অ্যাডোবি ফিল্মোরা এটা দিয়েই করি, কোর I five এর এইট জেনারেশন থিঙ্ক সেন্টার দিয়ে করি, কোর I five এর এইট জেনারেশন। তবে এটাতে র্যাম এসএসডি একটু বাড়িয়ে নিলে ফিল্মোরা ফোরটিন এর পারফরমেন্স আরো খুব ভালো পাবেন। দশ পনেরো বিশ মিনিটের ভিডিও যাদের রেন্ডার করার প্রয়োজন হয় তারা অনায়াসে করতে পারবেন, বেশি সময় লাগবে না, অল্প সময় আপনি রেন্ডার করতে পারবেন। এটাতেও র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার খুবই সুন্দর সব ধরনের পোর্টস ফ্যাসিলিটি আছে। এটাতে এইচডিএমআই আছে, ডিপি পোর্ট আছে, দেখেন এইদিকে হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট আছে, সামনে টাইপ সি ইউএসবি, তারপরে হেডফোন, মাইক্রোফোন, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি এটাতে পেয়ে যাবেন। এটার লুকটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই অল্প জায়গা লাগবে। প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা হলে মিনি পিসিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর মিনি পিসি গুলো পারচেস করার জন্য আমাদের কাছে চলে আসবেন ঢাকা মিরপুর দশে Smart Solutions B D, Fs square Shopping মলের লিফটের সাথে Smart Solutions BD. এখন যে মিনি পিসিটি দেখাবো থিঙ্কিং সেন্টারের কোর I five এর সিক্স জেনারেশন, কোর I five এর সিক্স জেনারেশন। আমি বলে দিই একটু একটু আগে আমি একটা মিনি পিসি দেখিয়েছি, সেটা সেটা হচ্ছে আপনার এইচপির কোর I five এর সিক্স জেনারেশন। ওইটা আর এটার কিন্তু কনফিগারেশন সেম, জাস্ট ব্র্যান্ড আলাদা আর একটু মানে ব্র্যান্ডগুলো আলাদা, একটু ডিজাইন গেট আপ একটু আলাদা, সেম পারফরমেন্স, কারণ সেম প্রসেসর, একই ধরনের প্রসেসর এটাতে লাগানো। এটাতেও র্যাম এসএসডি কাস্টমাইজ আপনি করতে পারবেন খুব সহজে। এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে কোর I five এর সিক্স জেনারেশন, ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে এটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর দেখাবো এইচপি ব্র্যান্ড। হ্যাঁ, এটা দিয়ে আপনি ফিল্মোরা ইয়া কাজ করতে পারবেন, ফিল্মোরা থার্টিন, তারপরে ওয়ার্ড, এক্সেল, অফিস সব কাজ করতে পারবেন, অ্যাডোবি ফটোশপ সিএস, তারপরে হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর সিএস উনিশ বিশ খুব ভালো মতো করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে র্যাম এসএসডি বাড়িয়ে নিলে আরো ভালো হবে, পারফরমেন্স মানে র্যাম আরো একটু বাড়িয়ে নিলে পারফরমেন্স আরো ভালো পাবেন। এটাতেও দুইটা র্যামের স্লট আছে, বাড়াইতে পারবেন। এটা হচ্ছে এইচপি কোর I five এর সিক্স জেনারেশন। একটু আগে যেটা দেখাইলাম লেনোভোর কোর I five এর সিক্স জেনারেশন, এটাতে এইচপির কোর I five এর সিক্স জেনারেশন, সেম প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকার, সেম পারফরমেন্স পাবেন। এইটা এইগুলোতে সবই সেম পারফরমেন্স পাবেন, ব্র্যান্ড যেটাই হোক সেম পারফরমেন্স পাবেন। তার কারণ হচ্ছে প্রসেসরটা ডেস্কটপের সেম একই ধরনের কফি লেক প্রসেসর এটাতে ব্যবহার করা যায়, টি সিরিজের প্রসেসর ব্যবহার করা যায়, কফি লেকের টি, তারপর হচ্ছে সিরিজ ছাড়া যেটা ডেস্কটপ ইউজ করে ওগুলো করতে পারবেন। তারপরে দেখাবো আপনার ডেলের কোর I five এর সিক্স জেনারেশন, ডেলের কোর I five এর সিক্স জেনারেশন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, same price তেরো হাজার পাঁচশো টাকা। এটাতে আবার এইচডিএমআই আছে, ডেলের কোর I five এর সিক্স এইচডিএমআই আছে, খুবই সুন্দর, ইউএসবি থ্রি, তারপরে ডিপি পোর্ট, ইথারনেট পাবেন, ইথারনেট পোর্ট পাবেন, ব্লুটুথ পাবেন, তারপর হচ্ছে আপনার কি বলে ব্লুটুথ, ওয়াইফাই, সব ধরনের ফ্যাসিলিটি এগুলোতে পাবেন। তারপরে ডেলের কোর I five এর এইট জেনারেশন, চমৎকার একদম ফ্রেশ। এইচপির কোর I five এর সেভেন এইট জেনারেশন আর হচ্ছে কি বলে লেনোভো কোর I five এর সেভেন জেনারেশনের প্রাইস সতেরো হাজার পাঁচশো। ডেলের ক্ষেত্রে শুধু পাঁচশো টাকা বেশি, তার কারণটা বলি, এটা একটু বেশি ফ্রেশ অবস্থায় আছে আমার কাছে, খুবই চমৎকার। এটা কিন্তু পারফরমেন্স সেম পাবেন, কোর I five এর এইট জেনারেশন সেম প্রসেসর, এটা দেখতে খুব সুন্দর। এটাতেও কাস্টমাইজ করতে পারবেন, র্যাম এসএসডি বাড়াইতে পারবেন, এসএসডি দুইটা স্লট আছে, আর হচ্ছে সাটা এসএসডি লাগাইতে পারবেন অথবা এইচডিডি লাগাইতে পারবেন, আর হচ্ছে একটা এনভিএমই এসএসডি লাগাইতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। আর প্রত্যেকটা মিনি পিসির সাথে কিন্তু আমরা এই দিয়ে দিব আপনার ওই যে পাওয়ার কর্ড, যেটা পাওয়ার কর্ড আর হচ্ছে আপনার পাওয়ার অ্যাডাপ্টার আমরা দিয়ে দিব, এইগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না। আপনি শুধু একটা কিবোর্ড আর মাউস কানেক্ট করবেন, আপনার মনিটরের সাথে কানেক্ট করবেন, চলবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে হলো কোর I five এর seven generation gaming mini P C, যারা চাচ্ছেন এই মুহূর্তে gaming mini P C core I five এর সেভেন জেনারেশন লেনোভো থিঙ্কস্টেশনের মডেল হচ্ছে পি তিনশো বিশ, এটাতে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এনভিডিয়ার কোয়াড্রো পি সিক্স হান্ড্রেড মডেলের ডেডিকেটেড গ্রাফিক্স, খুবই শক্তিশালী একটা ডেডিকেটেড গ্রাফিক্স। আর প্রসেসর কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় কোর I five এর সেভেন জেনারেশন, তাও আবার দুই জিবি ডেডিকেটেড, তাও এনভিডিয়ার ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর মিনি পিসি গুলো পারচেস করার জন্য অবশ্যই আমাদের কাছে চলে আসবেন ঢাকা মিরপুর দশে মেট্রো রেলের পূর্ব পাশে Fs square Shopping মলের লিফটের সাথে সাতশো চব্বিশ পঁচিশ নাম্বার শপ Smart Solutions BD। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাবেনই, তাছাড়া আপনার সাথে পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই একবার হলেও আমাদের শপ ভিজিট করবেন। যারা একটা মিনি পিসি কিনতে যাচ্ছেন অথবা পিসি কিনতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, একবার হলেও শপ ভিজিট করবেন। আমাদের ডিভাইসগুলো চেক করবেন। আর এখানে কিন্তু টেস্ট করার অপশন আছে আমার এখানে, আপনি চালিয়ে আমার এখান থেকে নিতে পারবেন যে এগুলোর পারফরমেন্স কেমন। সফটওয়্যার নিয়ে আসবেন, পেন ড্রাইভে করে চালিয়ে আমার এখান থেকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আজকের ভিডিও আর লম্বা করবো না, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।